আজকে বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। এই কামিজগুলো অসাধারণ সুন্দর হবে, প্রত্যেকটা প্রাইসও খুব রিজনেবল প্রাইস হবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে এগুলো। তো আমরা এক এক করে কালেকশনগুলো এখন দেখাবো। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে আপনার অ্যাশ কালারের উপর অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে বুটিক্সের উপর, দেখেন খুব সুন্দর। এগুলো আপনারা ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারেন। সুন্দর এখানে সুতো দিয়ে ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর কালেকশনগুলো। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, নিচের ঘেরটা সুন্দর কাজ করা আছে। প্রাইস হচ্ছে আপনার স্টোন করা আছে। প্রাইস হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাবেন, একটু ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা প্যান্ট সালোয়ার এরকম হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। ওড়নাটা বিশাল বড় হবে, ছয় হাতের একটু ওড়না পেয়ে যাবেন আপনারা। বিশাল বড় একটু ওড়না পাচ্ছেন, দেখেন অনেক বড় একটি ওড়না, সম্পূর্ণ কটন কাপড়, পিওর বুটিক্সের উপর, সম্পূর্ণ কটনের উপর। এখন যেটা দেখাবো সে আকাশি কালার, লাইট আকাশি কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। হাতাটা সুন্দর কাজ করা আছে, স্টোন করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা। আপনার সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। তো এটা ব্যাক সাইডটা একটু দেখা দাও তো, প্রত্যেকটা ব্যাক সাইড এরকম প্রিন্ট হবে। দেখেন প্রত্যেকটা ব্যাক সাইড এরকম প্রিন্ট করা থাকবে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার, একটু ওড়না পেয়ে যাবেন। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, একটু ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে কফি কালার। কফি কালারটা কিন্তু অনেক সুন্দর, সবুজ কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, স্টোন করা আছে খুব সুন্দরভাবে, এখানে বাটন করা আছে। তো হাতাটা সুন্দর কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর হাতাটা কাজ করা আছে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার, একটু ওড়না পেয়ে যাবেন। তো এটার সাথে একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা আপনারা অসাধারণ সুন্দর বুটিক্সের কামিজগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন মিষ্টি কালার উপর স্টোন দিয়ে ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। নিচের ঘেরটাতে সুন্দর স্টোন করা থাকবে, নিচের ঘেরটা স্টোন করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, সাথে একটি প্যান্ট সালোয়ার, একটি ওড়না পেয়ে যাচ্ছে, সাথে একটি সালোয়ার পাচ্ছেন, সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার পার্পেল কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, স্টোন করা আছে, সুতো এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে সুন্দর ডিজাইন করা এবং নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার, আপনার হাতা সুন্দর কাজ করা আছে, সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং একটু ওড়না পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, প্রাইস হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব।
এ হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে রাখবেন, লাইক অ্যান্ড ফলো দিতে কেউ ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।